আসসালামু আলাইকুম দর্শক শুভেচ্ছা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কলক সারোয়ার আজকের অনুষ্ঠানে দর্শক প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রচন্ড ঠান্ডায় আমার আমি ঠান্ডা আক্রান্ত নেজাল ভয়েসে জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে আমাদের অনেকেই কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছেন কেউ ভাবছেন তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন কেউ ভাবছেন আহ ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন মন্ত্রী পরিষদের তালিকা এই দুই দলের মধ্যেই খসা হয়ে আছে কিন্তু বাস্তবতা হচ্ছে যে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের পরেই ক্ষমতার যেহেতু বাধ্যবাধকতাও নাই যে তাকে ক্ষমতা থেকে সরে যেতে হবে বা এতদিনের মধ্যে তাকে নতুন করে সরকার কি বলবো নতুন সরকারের কাছে দায়িত্ব বুঝিয়ে দিতে হবে তো গণ পরিষদের নির্বাচন আসলে হচ্ছে এবং জাতীয় সংসদ নির্বাচনের নামে গণপরিষদের নির্বাচন হচ্ছে এবং আগে সংবিধান সংস্কার হবে সকল কিছু হবে তারপরে যে হবে মানে কি বলবো তারপরে কি হবে সেটার ব্যাপারে কোনো আসলে কোনো নির্দেশনা নাই এবং আমি যদি আপনাদেরকে এ সংক্রান্ত যে অধ্যাদেশ সেই অধ্যাদেশটা থেকে যদি একটু পড়ে শোনাই সেটি হচ্ছে আমি যদি দেখাই আপনাদেরকে এটি হচ্ছে অধ্যাদেশ এই অধ্যাদেশটি হচ্ছে জুলাই জাতীয় সনদ সংবিধান সরকার বাস্তবায়ন আদেশ দুই এটি তেরোই নভেম্বর দুই সালের জারি করা রাষ্ট্রপতির অধ্যাদেশ এবং এই অধ্যাদেশের চার নম্বর পেজটা গুরুত্বপূর্ণ চার পাঁচ ছয় আমি যদি চার নম্বর পেজের উল্লেখযোগ্য কয়েকটা অংশ পড়ি গুরুত্বপূর্ণ অংশগুলো আমি হাইলাইট করে রেখেছি আমি যদি পড়ি তাহলে আপনারা আপনাদের বুঝতে সুবিধা হবে কেন আমরা বলছি যে নির্বাচিত হলেই নির্বাচন হলে ক্ষমতা হস্তান্তর হচ্ছে না ধরেন সংবিধান সংস্কার পরিষদ গঠন উহার কার্যাবলী ও বিলুপ্তি গণভোটে উপস্থাপিত প্রশ্নের উত্তরে প্রদত্ত সংখ্যাগরিষ্ঠ ভোট হাসুচক হইলে এই এই আদেশ জারির অব্যবহিত পরে অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের সম্বন্ধে সংবিধান সংস্কার পরিষদ গঠন হবে যা সংবিধান সংস্কার বিষয়ে সকল ক্ষমতা প্রয়োগ করতে পারবে এবং উক্ত নির্বাচনের যারা নির্বাচিত হবেন তারা একই সঙ্গে সংসদ সদস্য এবং একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন অর্থাৎ অতীতে যেটাকে গণপরিষদ বলা হচ্ছে হচ্ছিল গণপরিষদের দ্বারা সংবিধান প্রণয়ন হয় এখানে এটি হচ্ছে সংবিধান সংস্কার পরিষদের সদস্য অর্থাৎ এমপিরাই সংবিধান সংস্কারের সংস্কার পরিষদের সদস্য পরিষদ বিভাগ প্রথম কার্য অধিবেশন শুরুর তারিখ হইতে একশো আশি কার্য দিবস লোক দশক একশো আশি দিন না একশো আশি কার্য একশো আশি কার্য দিবস মানে আপনারা জানেন যে বাংলাদেশে আহ দিনে হয় এক মাস অর্থাৎ ছাব্বিশ কার্য দিবসে এর মধ্যে ঈদের ছুটি পূজার ছুটি এই ছুটি ওই ছুটি মিলিয়ে এই একশো আশি কার্য যে কত দিবসে যে শেষ হয় সেটি বলা মুশকিল তো এবং এই একশো আশি কার্য দিবসের কথা বলা হলেও যতদিনই লাগে অনির্বাচিত ডক্টর ইউনুসের মুরব্বী সরকারি ক্ষমতায় থাকবে এই ব্যাপারটি মোটামুটি নিশ্চিত পাশাপাশি তারা বলছে যে একশো আশি কার্য দিবসের মধ্যে জুলাই জাতীয় সনদ ও গণভোটের ফলাফল অনুসারে সংবিধান সংস্কার সম্পন্ন করিবে এবং তাহা সম্পন্ন করিবার পর পরিষদের কার্যক্রম সমাপ্ত হইবে পরিষদের কার্যধারা আহ অংশগ্রহণের নির্বাচিত প্রতিনিধিগণ পরিষদ সদস্য হিসেবে অভিহিত হইবেন এবং তারা শপথ নেবেন সংসদ সদস্য হিসেবে শপথ নেবেন তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও তারা শপথ নেবেন এবং নয় নম্বর ধারায় বলা হচ্ছে পরিষদের সভা প্রধান পরিষদের প্রথম অধিবেশনের প্রথম বৈঠকে পরিষদ সদস্যগণ ইহা সভা প্রধান ও উপসভা প্রধান নির্বাচন করিবে যেটি নর্মালি ছিল যে সংখ্যাগরিষ্ঠ দলের নির্বাচিতদের মধ্য থেকে একজনকে সংসদ নেতা একজন সংসদ উপনেতা নির্বাচন করা সংসদ নেতা যিনি তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবং এক প্রথম অধিবেশনে সাধারণত বিরোধী দলের নেতাও নির্বাচন করা হয় এবং এই সভা সভাপ্রধান এবং উপসভা প্রধান তারাই আসলে কার্যপ্রণালী বিধি অনুযায়ী এই সংস্কার পরিষদের কার্যক্রম পরিচালনা করবেন এবং আমি যদি পাঁচ নাম্বার পেজে যাই পাঁচ নাম্বার পেজে বলা হচ্ছে যে অর্থাৎ গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পঞ্জিকা সেই ত্রিশ কার্য দিবসের মধ্যে আহ জাতীয় সংসদের প্রথম অধিবেশন আহ্বান করা হইবে অনুরূপ পদ্ধতিতে পরিষদের প্রথম অধিবেশন আহ্বান করা হইবে অর্থাৎ এখানে ধরেন তিরিশ দিন নাই তিরিশ দিন মানে ধরেন প্রায় দেড় মাসের মতো নাই ধরে রাখেন এবং পরিষদ আহ মানে জন থাকলে কোরাম হবে এই জাতীয় কথা বলা হচ্ছে এবং পরিষদের পরিষদের কার্যধারার বৈধতা এবং পরিষদ সদস্যদের বিশেষ অধিকার ও দায় মুক্তি জাতীয় সংসদ ও সংসদ সদস্যদের অনুরূপ হবে অর্থাৎ তাদের এক ধরনের ইন্ডিয়াম নীতি দেওয়া হয়েছে তাদের দায় মুক্তি এবং বলা হচ্ছে যে তারা এই যে সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পরে যে সকল সংস্কার সেগুলো কার্যকর যেগুলো কার্যকর অবিলম্বে করা হবে এবং এক্ষেত্রে সরকার সকল যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে পাশাপাশি এখানে বলা হচ্ছে যে উচ্চকক্ষ গঠন করা হবে উচ্চকক্ষ কিভাবে গঠন করা হবে সে ব্যাপারে মানে নিম্নকক্ষে নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব প্রপোশনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতিতে তারা একটি উচ্চকক্ষ গঠন করবে এবং এই জাতীয় কিছু কথা বলা হয়েছে উচ্চকক্ষের মেয়াদ সম্পর্কে বলা হয়েছে এবং এই জাতীয় বিষয়ে সকল আইন প্রণয়নের ক্ষমতা সরকারের এবং এই সরকারি সরকারের পাশাপাশি বলা হচ্ছে যে পরিষদ কর্তৃক গৃহীত সংবিধান সংস্কার চূড়ান্ত হইবে এবং উক্তরূপ সংস্কার বিষয়ে কোনো অনুমোদন বা সম্মতি প্রয়োজন হবে না অর্থাৎ এই সংবিধান সংবিধান সংস্কার পরিষদ যেটি প্রণয়ন করবেন সেটি নিয়ে কোনো ধরনের অ্যাপ্রুভালের আর প্রয়োজন হবে না এবং ধরেন এই ধরনের সংবিধান সংস্কারের পূর্ণাঙ্গ পাঠ রেডি হওয়ার পরে সরকার অধ্যাদেশ জারি করবে কিন্তু এর পরে কে নির্বাচন হবে আবার নাকি যারা গণপরিষদে ছিলেন তারা সংবিধান পরিষদে ছিলেন সংস্কার এবং নির্বাচিত সংসদ সদস্য তাদের মধ্যে থেকে সরকার গঠন হবে সে ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো নির্দেশনা কিন্তু এখানে দেওয়া হয়নি অর্থাৎ আমরা গণভোট আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি সবাই প্রস্তুত হয়ে আছে যে দেশ হয়তো ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে হয়তো নতুন প্রধানমন্ত্রী পাচ্ছে একটা নতুন সরকার পাচ্ছে আসলে কিন্তু সেটি পাচ্ছে না অনির্বাচিত ইউনুস সরকারি ক্ষমতা কামরায় ধরে রাখছে জুলাই বিপ্লব শেষ জুলাই বিপ্লবে বারো চাষে বাজায় দিছে তার সরকার দিয়ে গত ষোলো সতেরো মাসে এখন ধরেন আরো মজা লুটতে হবে এবং আমার সন্দেহ হচ্ছিল আমাকে কেউ কেউ বলছিল যে মার্চ মাসে নাকি ইউনুসের বিদেশের রাষ্ট্রীয় সাফল আছে তো এটা থেকে একটু কনফিউশন তৈরি হয় পরে আমার চেক ব্যাক করে দিলাম পরিস্থিতি আসলে সুবিধা না আর কি তো ধরেন এখন এখানে অনেক জটিলতা আছে অর্থাৎ রাষ্ট্র তো আসলে রাষ্ট্র যারা চালায় আমরা যাদেরকে দেখি তারা কিন্তু আসলে রাষ্ট্র চালায় না রাষ্ট্র চালানোর নেপথ্যে অনেক মানুষ থাকে এদের একটা অংশকে বলা হয় ডিপ স্টেট এই ডিপ স্টেট এবং আরো কিছু প্রক্রিয়া মিলে ধরেন বাংলাদেশে একটি টোটাল একটা মাস্টার প্ল্যানের মাধ্যমে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে মানে বাংলাদেশটাকে পরিচালিত করা হচ্ছে এবং আপনারা যদি দেখেন যে বিএনপি জামাতের দুইটা দল হাসিনার পনেরো ষোলো বছরে মানে হত্যা শিকার হলো গুমের শিকার হলো নির্মম নির্যাতনের শিকার হলো বছরের পর বছর জেল জেল খাটলো কিন্তু হাসিনা পালা যাওয়ার পরে দেখেন দুই দলের মধ্যে কামরাকামি শুরু হয়ে গেছে বিএনপি জামাতকে সহ্য করতে পারছে না জামাত বিএনপি কে সহ্য করতে পারছে না মারামারি হচ্ছে নানা ধরনের পরিস্থিতির উত্তপ্ত সোশ্যাল মিডিয়া উত্তপ্ত রাজপথ উত্তপ্ত বক্তৃতার মঞ্চ উত্তপ্ত এমনটি হওয়ার কথা ছিল না এখন ধরেন গণভোটে যদি হা জয়যুক্ত হয় তাহলে ধরেন এখানে একটা সংখ্যাগরিষ্ঠ এবং সরকার যদি সংখ্যা কোন একটা দল যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে ধরেন সিনারিও একরকম গণভোটে যদি হা সরকার হাঁ জয়যুক্ত হয় কিন্তু সরকারের যদি কোন দল যদি সংখ্যাগরিষ্ঠতা না পায় তাহলে কিন্তু আবার আরেক পরিস্থিতি তৈরি হবে আবার ধরেন আহ গণভোটে যদি না জয়যুক্ত হয় তাহলে ধরেন জুলাই বাতিল সংসদ নির্বাচন অর্থাৎ সব মিলিয়ে ধরেন গণভটে হা জয়যুক্ত হলো কিন্তু নির্বাচন হলো প্রশ্নবিদ্ধ অনেক অসংখ্য আসন স্থগিত অনেক আসনে নির্বাচন বাতিল হয়ে গেল অর্থাৎ সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি করা হয়েছে এবং ধরেন এখানে যে বলা হচ্ছে যে প্রথম অধিবেশনে একজন সভা প্রধান এবং সভা নির্বাচিত তা মিলে এই সংস্কারের নিয়ে যাবে অর্থাৎ হা ভোটকে মাথায় রেখেই এই অধ্যাদেশটি প্রণয়ন করা হয়েছে যার জন্য আপনি দেখবেন যে অনেক দলের অনেক দলই কিন্তু হা ভোটের পক্ষে কোনো প্রচারণা চালাচ্ছে না বিএনপির পক্ষ থেকে একবার বলা হয়েছিল যে যেভাবে কথা হয়েছিল পরবর্তীতে তারা তাদের মত করে অনেক কিছু পরিবর্তন করেছে অর্থাৎ এই ইউনুস ইউনুস ডক্টর এবং তার নেতৃত্বাধীন যেই মুরব্বী এবং সরকার অপদার্থ সেই সরকার আরো ক্ষমতায় থাকতে চায় কমপক্ষে ধরেন আট নয় মাস ক্ষমতায় থাকতে চায় এর মধ্যে আর কোনো খেলা খেলে কিনা এর মধ্যে আর কোনো খেলা খেলে তারা আরো লম্বা করে কিনা এটি আসলে উম বলা খুবই মুশকিল এবং যদি এমন হতো যে প্রথম অধিবেশনে একজন সংসদ নেতা নির্বাচিত হবেন সংসদ উপনেতা নির্বাচিত হবেন এবং বিরোধী দলীয় নেতা নির্বাচিত হবেন সংসদ নেতা প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন এবং সংসদ সংসদের নেতা এবং বিরোধী দলীয় নেতা দুজন মিলে এই সংস্কার পরিষদের সভাপতি এবং সহ সভাপতির দায়িত্ব পালন করবেন এবং তারা দুজন মিলে এই সংস্কার প্রস্তাবের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবেন তাহলে ধরেন এক ধরনের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা কিছু কাজ করতে পারতাম অর্থাৎ সামনে যেদিকে যাচ্ছে সরকারের যে দুই হাজার নয় সালের নির্বাচনের যে অভিজ্ঞতা আমাদের মাথায় আছে সেই জায়গাটায় কেন যেন মনে হচ্ছে একটা ঝুলন্ত সংসদের দিকেই ডিপেস্টেড বাংলাদেশকে নিয়ে যাবে এবং একটা জটিল একটা দিকে আছে এবং জাতীয় সংসদ নির্বাচনের ধরেন আজকে জানুয়ারির উনত্রিশ আগে এই জাতীয় বক্তব্য আসাটা অত্যন্ত দুঃখজনক এবং ভেরি মাছ আনফর্চুনেট যে চোদ্দশো মানুষ জীবন দেওয়ার পরেও আমরা একটা শেপে আসতে পারলাম না এখনো আমাদের ক্ষমতার কামড়াকামড়ি চলছে এবং যাকে আমরা বিশ্বাস করে রাষ্ট্র ক্ষমতায় বসালাম যার উপর আস্থা রাখলাম সেই ইউনুস সেই ইউনুসই এখন ক্ষমতার কাঙাল হয়ে বসে আছে সেই ইউনুসই ধরেন বেচে তার মতো করে চেষ্টা করছে এটি অত্যন্ত দুঃখজনক এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধাপে ভাগে ভাগে আমরা কিন্তু বলেছি যে এই এই ইউনুস সরকারি জুলাই বিপ্লবটাকে শেষ করে দিচ্ছে এবং প্রথম থেকে এ পর্যন্ত যদি দেখেন যে কার্যক্রমগুলো নেয়ার জন্য বারবার বলা হয়েছিল সেই জাতীয় কোনো কার্যক্রম নেওয়া হয়নি এই ইউনো সরকার এটা যে একটা সরকার ক্ষমতায় আছে সেই জাতীয় কোনো কি বলবো কর্তৃত্ব স্থাপন করতে ব্যর্থ হয়েছে প্রশাসনের উপরে বলেন সেনাবাহিনীর উপরে বলেন বা অন্য সকল জায়গায় বলেন এই যে গতকালই ডক্টর ইউনুসের এক বক্তা শুনলাম সেই ফাইজলামি কথাবার্তা সেই মোটিভেশনাল কথাবার্তা বাংলাদেশিরা সব ভুয়া কাগজপত্র দিয়ে বিদেশে যায় আরে ভাই তুমি তো গত ষোলো সতেরো মাস ক্ষমতায় আছো ভাই তুমি কি করছো একটা বাটপার ধরছো একটা চোর ধরছো কারা এই এই কাগজপত্রগুলো বৈধতা দিচ্ছে কাউকে ধরে শাস্তি দিতে পারছো খালি বড় বড় কথা তার সাথে আছে আসিফ নজরুল এবং ধরেন এই যে ইন্টেনশন এই ইন্টেনশন আজকের ইন্টেনশন না ইন্টেনশন কিন্তু অনেক আগে থেকে তারা ধরেন এগুলোকে নানাভাবে কিন্তু মানুষের মাথায় দিয়ে দিয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করেছে এবং আমি যদি একটা বক্তব্য শুনে আপনাকে এটি গত বছরের অক্টোবরের একটা বক্তব্য আসিফ নজরুলের একটা বক্তব্য এটা যদি শোনেন তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে যে তারা অনেক আগে থেকে এই পরিকল্পনা গুলো নিয়ে এগোচ্ছে জনকের বিষয় আজকে আমাদের এমনি জেনারেলি একটা আলোচনা হয়েছে জনকের বিষয়গুলো একটা হচ্ছে আপনারা জানেন ঐক্যমত্য কমিশন দুইটা বিকল্প দিয়েছে। একটা হচ্ছে আপনার জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারপর গণভোট তারপরে দুশো সত্তর দিন মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে আপনার সংবিধান সংশোধন হয়ে যাবে তো এটা একটু মানে এরকম কোনো নদীর আছে কিনা বা এটা আদৌ সম্ভব কিনা এটা আমরা দেখব আরেকটা হচ্ছে এই দায় দায়িত্ব নির্বাচিত সংসদে হাতে ছেড়ে দেওয়া এই দুইটা আপনার বিকল্পের মধ্যে এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে যে যেটা বলো আমরা ফেব্রুয়ারির প্রথম আর্ধে জাতীয় নির্বাচন করব ঠিক আছে আর নির্বাচন করলে নির্বাচন করলে এরপরে নির্বাচিত পার্লামেন্টের সংস্কার করা কোনো দায় দায়িত্ব থাকবে না সব আমাদেরই করে যেতে হবে এটা তো কোনো আপনার মানে ইয়ে না এত কোনো বেদ বাক্য না আমরা যতটুকু যায় করে যাব সম্ভব হলে সবই করে বুঝতে পারছেন আমরা যাবেন করে যাব সম্ভব হলে সব করে যাব অর্থাৎ তার বক্তব্যই কিন্তু ছিল যে নির্বাচিত সংসদের উপরে দায়িত্বটা ছেড়ে দেয়া কিন্তু তারা সেটি ছেড়ে দিচ্ছেন না সো এখনো সময় আছে যে তেরো দিন সময় আছে এই সময়ের মধ্যে আমি মনে করি রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনুসের সঙ্গে কথা বলেন কথা বলে বোঝার চেষ্টা করেন যে আসলে কি হতে যাচ্ছে আমরা নির্বাচনের পরেও অনির্বাচিত কোনো শাসনে থাকতে চাই না বিশেষত গত গত ষোলো সতেরো মাস আমাদেরকে শাসনের যে রূপ দেখানো হয়েছে শাসনের যে চেহারা আমরা দেখেছি ডক্টর ইউনুসের কিছু মোটিভেশনাল স্পিচ ছাড়া সকল জায়গায় যে ব্যর্থতা এবং ইকোনমিক ক্ষেত্রে আমি যদি বলি প্রবাসীদের ছাড়া তেমন বড় সাফল্য নাই এবং আপনি যদি দেখেন যে ইন্ডিয়া কার্ড এই ইউনুস খুব ভালোভাবে খেলতে পারে কারণ জানে যে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধিতার একটা বিষয় কাজ করে ভারত দ্বারা নিষ্পেষিত হয়ে হাসিনার প্রতি ভারতের যে আনুকূল্য যে প্রভাব ছিল সেই কারণে ভারতের প্রতি মানুষের যেই ক্ষোভ সেই জায়গাটি আপনি যদি দেখেন ইউনুস যেদিন দায়িত্ব বাংলাদেশে ফিরেছে সেদিন বলেছে নিয়ে এক কথা এই যে গত কয়েক আগে নিতে ইকোনমিক জোন বাতিল করে দিয়েছে সীতাকুণ্ড এলাকায় ভারতের যে ইকোনমিক জোন আসিনা অনুমোদন করেছিল এগুলো হচ্ছে এগুলো সব কৌশল পাশাপাশি ধরেন আপনি বিশ্বকাপ ক্রিকেট থেকে ছিটকে পড়লেন আপনি নেগোসিয়েট করতে পারলেন না অর্থাৎ মানে আমি ভাত খাবো না বলে না খাওয়াটা একরকম বিষয় কিন্তু এটা এক ধরনের গেম আর কি যে আমরা ভারতের বিরুদ্ধে কঠোর যে আমরা বিশ্বকাপে খেলি নাই এটা কোনো কথা না আপনার সেই আপনি এত ইন্টারন্যাশনাল কি বলবো কানেকশন আপনার এত কিছু আপনার এত তোম আপনি কেন আন্তর্জাতিকভাবে ভাবে এই বিষয়টা সমাধান করতে পারলেন না কেন আপনি সিদ্ধান্ত দিয়ে দিলেন যে আমরা যাব না আমরা করব না তো ক্ষতিগ্রস্ত হলো কে আখেরে এটাও কিন্তু এক ধরনের ভারত বিরোধী ট্রাম্প ইউনো সরকার বাংলাদেশের জনগণকে ঘোল খাওয়ানোর জন্য ব্যবহার করছে তো আমি বিএনপি জাতীয় নেতা তাদেরকে বলবে এবং আমি খুব অবাক হই যে ধরেন বিএনপির এত বিশাল বিশাল পণ্ডিত এক একজনের যে বডি ল্যাঙ্গুয়েজ কি হোম তুম কি ভাবসাপ কেউ কিছু বুঝলো না যে ইউনুস সরকার এভাবে তাদেরকে ঘোল খাওয়াবে তো ধরেন চিকন বুদ্ধির নেতাদের তো জামা পাইল না যে ইউনু সরকার এই অধ্যাদেশের মাধ্যমে জুলাই বাস্তবায়ন এবং সংবিধান মাধ্যমে গেড়ে বসতেছে সংস্কারের আরো কিছু দিনের জন্য দীর্ঘদিনের জন্য আমার মনে হয় যে এখনই কথা বলতে হবে নির্বাচনের আগেই প্রয়োজন এই অধ্যাদেশ সংশোধন করেন বাতিল করেন বা নতুন ভাবে এই অধ্যাদেশের কিছু সংশোধন এনে এই সভা প্রধান সভা উপপ্রধান এইসব ঘোড়ার ডিম দিয়ে হবে না অনির্বাচিত সরকার একদিনও ক্ষমতায় থাকবে না এবং নির্বাচনের পরে এই সংবিধান সংস্কার পরিষদ সংসদ একই সঙ্গে হবে নতুন সরকারের অধীনেই সকল কিছু পরিচালিত হবে কারণ আমরা আশা করি হা হা জয়যুক্ত হবে এবং হা জয়যুক্ত হলে এখানে এটি পরিবর্তন বা এটি না করে কোন সরকারের পক্ষেই আসলে থাকা মুশকিল হবে আর যেহেতু ছাত্র জনতা জনগণ সতর্ক পদক্ষেপে আছে এবং ইনফ্যাক্ট এই জুলাই বিপ্লব বা হাসিনাকে হটানোর জন্য ছাত্র জনতার পাশে এই বিএনপি আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলেরও কি অবদান কম সবাই মিলেই তো এই এই প্রচেষ্টা তো সেই জায়গাটায় অনির্বাচিত ইউনুসকে মাথার উপরে ছড়ি ঘরে ঘুরাইতে দেওয়ার কোনো সুযোগ নাই নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করবে এবং একই সঙ্গে তারা এই হা জয়যুক্ত হবে আমরা আশা করছি সেই অনুযায়ী সংবিধানে বিতর্কের মাধ্যমে সংবিধান সংস্কার করে তার জারি করে সংবিধান করবে সে করব আপনারা অত্যন্ত দ্রুত কার্যকর পদক্ষেপ নিন না হলে ইউনুস গং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় হবে না কারণ তারা প্রোটোকলের মত পেয়ে গেছে তারা তাদের আখের আরো গুছাতে চাই এই প্রায় নব্বই বছরের কাছাকাছি বয়সেও আরো আখের গুছাতে চাই এই বয়স্করা এত লোভী হতে পারে এত ধূর্ত হতে পারে আমি আমি আমার হিসেবে আসলে যে তারা কি করতে চাচ্ছে কেন কেন করতে চাচ্ছে এই এই ছাত্র জনতার দিয়ে তাদের লোভের বাস্তবায়ন তারা করতে চাচ্ছে তো দর্শক এই পর্যন্তই আমরা দেখি রাজনৈতিক দলগুলো কি করে কি পরিস্থিতির দিকে যায় আহ আমরা পর্যবেক্ষণে রাখছি নিশ্চয় আমরা পরবর্তী সময়ে আবার এই বিষয়গুলো নিয়ে কথা বলবো আহ আজ এ পর্যন্তই দর্শক ভালো থাকুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম